আছে। বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই নাজিরপুরের উঠোন বৈঠক, সম্মানিত সভাপতি উপস্থিত খন্দকার ইকবাল হোসেন সেলিম সাহেব, মিজানুর রহমান পান্না সাহেব, আমাদের আইয়ুব মোল্লা সাহেব, আমাদের কেন্দ্রীয় নেতা শফিকুর রহমান মিঠু, ইউসুফ, আমাদের থাই কৃষক দলের সাবেক সভাপতি সদ্য সাবেক আমাদের বিটু মুন্সি এখানে উপস্থিত রয়েছেন, আমাদের উসমান সভাপতির কথা তো বলছি, আমাদের মুজিবুর তালুকদার এই ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক, সাবেক বিপ্লবী নেতা আমাদের আবু সাইদ সদর, তারপরে জাফর প্রচার সম্পাদক এই ইউনিয়নের অনেক নির্যাতিত নেতা, আমাদের প্রফেসর শওকত আমাদের সভাপতি, অনেক নেতৃবৃন্দ, আমি সকলের নাম বললাম না, আমার সময় খুবই সম্পদ, একটু পর আজান হবে, দুইটা কথা বলি। ভাই, সারা জীবন রাজনীতি করি, উনচল্লিশ বছর হয়ে গেছে আমার রাজনীতি জীবন, ছাত্র জীবন থেকে রাজনীতি করি। গ্রামের স্কুলে পড়তাম, রাজেন্দ্র কলেজে পড়তাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম। এই দীর্ঘ জীবনে বিএনপি করেছি, কৃষক দলের সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করেছি। বিগত সতেরো বছরের যে জুলুম নিপীড়ন, যে ভয়াবহ রূপ ধারণ করেছিল, এই জুলুমের মধ্য থেকে আল্লাহ যে আমাদেরকে বাঁচাই রাখছে, এটাই আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা। আমাদের অনেক সহযোদ্ধা গুম হয়ে গেছে, তার বাচ্চা সন্তানদের দিকে তাকাতে পারি না। আমার অনেক ভাই শহীদ হয়ে গেছে। এই পুকুরিয়া আমাদের সর্বকনিষ্ঠ শহীদ আমাদের আহাত, তার বাবা একটু আগে আমাদের সাথে ছিল এক মিটিং এ, শান্ত। এরকম অসংখ্য ছাত্র, যুবক, বৃদ্ধ এই ফ্যাসিবাদী সরকারের বুলেটের আঘাতে হারিয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। আমরা যে বেঁচে আছি এই জন্য আল্লাহর কাছে করুণা করি। যাই হোক, দীর্ঘকাল রাজনীতি করেছি। রাজনীতির জীবনে আমাকে যারা চিনেন তারা বলতে পারবেন না যে একজন ভণ্ড লোক, একটা বাটপার নেতা বা একজন প্রতারক মানুষ বা একজন খারাপ মানুষ, কেউ বলতে পারবেন না। আপনারা বাংলাদেশের যেখানে যাবেন আল্লাহর রহমতে যদি বলেন যে শহীদুল ইসলাম বাবুল কৃষক দলের সেক্রেটারি, অন্তত দেখবেন দশ জনের মধ্যে দুইজন হলেও চিনবে এবং আপনাকে বলবে যে ভালো মানুষ। আল্লাহর রহমতে দায়িত্ব নিয়ে বুকে হাত দিয়ে বলতে পারি, নিজের কথা নিজে বলা লাগে না, তারপরে বললাম। এবং এই কথা কেউ বলবে না যে উনি একজন প্রতারক মানুষ বা খারাপ মানুষ। সেই জন্য আপনাদের ভাগ্যের সাথে আমার ভাগ্য জড়াই গেছে। আমি এলাকারই সন্তান, আমি বাইরে কোথাও থেকে আসি নাই। আপনাদের সাথে যেহেতু আমার ভাগ্য জড়াইছে, আগামী দিনে নির্বাচন হবে। দীর্ঘদিন আমরা নির্বাচন করতে পারি না। সতেরো বছর হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছি জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে।
কিন্তু এখন হাসিনাকে হাসিনা পালাই গেছে তার কৃতকর্মের জন্য। আমরা এমন রাজনীতি আগামী দিনে করতে চাই না যে রাজনীতি করে মানুষের ঘৃণা অর্জন করা যায়, যে রাজনীতি করলে দেশ থেকে পালানো লাগে, সেই রাজনীতি আমরা করতে চাই না। মানুষের ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ আগামী দিনে এই সদরপুর চরভদ্রাসন ভাঙ্গাকে একটা মডেল, একটা নির্বাচনী এলাকা হিসাবে আমরা পরিণত করতে চাই। আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের সমর্থন নিয়ে আপনারা যদি আমার সাথে থাকেন, ইনশাল্লাহ বলা হয় ভাঙ্গা নাকি আওয়ামী লীগের ঘাঁটি, এই ভাঙ্গাকে আমরা বিএনপির ঘাঁটিতে পরিণত করব, খালেদা জিয়ার ঘাঁটিতে পরিণত করব, তারেক রহমানের ঘাঁটিতে পরিণত করব, করব এবং করব, ইনশাল্লাহ করবো। আপনারা আমার সাথে থাকলেন। আমরা এই তিন থানা চষে বেড়াচ্ছি, যেখানেই যাচ্ছি মানুষের অভূতপূর্ব সারা সমর্থন পাচ্ছি। ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই, এই এলাকায় বারবার আসবো, এই নাজিরপুর এলাকা, এটা তো হাইওয়ের একেবারেই কাছে, কিন্তু রাস্তাটার যে অবস্থা, আল্লাহ চাহে তো এই রাস্তা নির্বাচনের আগেই দেখি। আমার সাথে এখানে যারা দায়িত্বশীল আছে আমার সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আগে এই রাস্তার একটা ফয়সালা আমরা করে দেবো ইনশাল্লাহ নির্বাচনের আগে। আমার আমরা রাজনীতি করি, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী অনেকেই আছে যাদেরকে অনুরোধ করলে আমাদের কথা শুনবে। আর এটা তো মানুষের কাজ, এটা আমার ব্যক্তিগত কাজ না। আর যদি আল্লাহ আমাকে নির্বাচিত করতে পারে ইনশাল্লাহ, এই যে বাবু আজকে যে আয়োজন করছে, আমার অনেক দিনের পরিচিত, শ্রমিক দল করে, রেল শ্রমিক দল, ও আমার অনেক দিনের পরিচিত, বারবার বলেছে আপনা আপনি আমার বাড়িতে একটু যাবেন, আমি আগে পারি নাই, এখন আসছি, তিন মাস যাবত এলাকায় কাজ করছি, ইনশাল্লাহ কয়েক মাস গেলে আপনাদের অনেকের সাথে আমার পরিচয় হবে। আমি সারাদিন রাজনীতি করি, ভোরবেলা থেকে শুরু করে ভোর চার রাত চারটা পর্যন্ত রাজনীতি করি, দেশের কথা বলি, মানুষের কথা বলি, সেই জন্য আমি হারায় যাব না। আমার বিপুল ধন বিত্ত বৈভবের কোনো প্রয়োজন নাই, আমার আল্লাহ যেটা দিয়েছে সেটাই আমার জন্য যথেষ্ট। আমি আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের ভালোবাসায় বাঁচতে চাই, এবং আমার বাকি জীবন আমি তো আপনাদের সেবা করে যেতে পারলে আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো, এই অঙ্গীকার ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আর আমি এখানকার যারা মিটিং করলো সবাইকে অনুরোধ করবো, আগামী এক সপ্তাহের মধ্যে এই কেন্দ্রের একটা কমিটি, নারী পুরুষ ন্যূনতম পাঁচজন মহিলার নাম সহ আপনারা করে ওনার কাছে জমা দেওয়া শুরু করেন। এখন থেকে এই কমিটি, কেন্দ্র কমিটি নিয়ে আমরা কাজ শুরু করবো আগামী দিনে। প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে যেখানে যাব এই কেন্দ্রের একটা কমিটি আপনারা দিবেন। আগামী দিনে এই কেন্দ্র কমিটির মাধ্যমে এই কেন্দ্রে কাজকর্ম পরিচালনা হবে। আমার এটাই বক্তব্য। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আর যারা ভিডিও করেছেন, এই রাস্তাতে আসলাম, ভিডিওটা আমাকে একটু দিয়েন দয়া করে।